সারা আসাম এনএইচএম কর্মচারী পরিষদের আহ্বানে সমগ্র রাজ্য জুড়ে 3 দিনের কর্মবিরতির আজ অন্তিম দিনেও নিজ নিজ কর্মস্থলে দাবি আদায়ের লক্ষ্যে সরব হতে দেখা যায় এনএইচএম কর্মচারীদের। কাছাড় জেলার লক্ষীপুর বিধানসভা এলাকার সমস্ত এনএইচএম কর্মচারীরাও আজ নিজ নিজ কর্মস্থলে কর্মবিরতি পালন করেন।
কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণ করতে হবে। বিশেষ নিয়োগ ড্রাইভের মাধ্যমে এনএইচএম কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণ করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আজ লক্ষীপুর বিধানসভা এলাকার লক্ষীপুর স্বাস্থ্যকেন্দ্রের আওতাধীন ছোট মামদা মডেল হাসপাতালের এনএইচএম কর্মীরা কর্মবিরতি পালন করতে দেখা যায়। এই কর্মবিরতি কার্যক্রম গত 4 মার্চ থেকে শুরু হয়ে আজ 6 মার্চ পর্যন্ত অন্তিম দিনে এনএইচএম কর্মচারীরা কর্মবিরতি পালন করেন। তাদের দাবি, এনএইচএম কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ, দ্বিতীয়ত সমকাজে সমবেতন প্রদান এবং অন্যান্য ক্ষেত্রে স্থায়ী কর্মচারীদের সমহারে মর্যাদা প্রদান ইত্যাদি দাবির পরিপ্রেক্ষিতে এই 3 দিনব্যাপী কর্মবিরতি কার্যসূচি তারা চালিয়ে গিয়েছেন। সাংবাদিকের প্রশ্নের উত্তরে কর্মবিরতিতে থাকা এনএইচএম কর্মচারীরা জানিয়েছেন যে তাদের দাবি যদি সরকার না মেনে নেয়, তাহলে আগামী দিনে আরও জোরালোভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাবে সারা আসাম এনএইচএম কর্মচারীরা। ঘটনাস্থলে ছিলেন আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূঁইয়া, ওনার কাছ থেকে জেনে নেব আমরা বিস্তারিত।
জেলার লক্ষ্মীপুর বিধানসভা এলাকার একটি স্বাস্থ্যকেন্দ্রে, এই স্বাস্থ্যকেন্দ্রের কর্মচারীরা আজ 3 দিনের যে ধর্মঘট কার্যসূচি, অল আসাম এনএইচএম যে কর্মচারী সংস্থা রয়েছে, সেই অল আসাম এনএইচএম কর্মচারী সংস্থার আহ্বানে 3 দিনের রাজ্য জুড়ে কর্মবিরতি ধর্মঘট যে আহ্বান করা হয়েছে, সেই আহ্বানের সাড়া দিয়ে কাছাড় জেলার জেলা কমিটির সাথে সাথে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা, বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা এখানে ধর্মঘটে চালিয়ে যাচ্ছেন। 4, 5, 6 আজ অন্তিম দিন বোধহয় এদের ধর্মঘটের। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন যে ওনারা কর্মবিরতিতে আছেন, কারণ ওনাদের দাবি, ওনাদের যে সপ্তম পে কমিশন, সেই সপ্তম পে কমিশন সমহারে ওনাদের বেতন বর্ধিত করা এবং সমহারে বেতন মানে উঁচু করা, সেই উল্লেখে আজ আমরা ছোট মামদা মডেল হসপিটাল, যা লক্ষ্মীপুর স্বাস্থ্য কেন্দ্রের আওতাধীন রয়েছে, সেখানে স্বাস্থ্যকর্মীরা আমাদের এখানে ধর্মঘট করতে পরিলক্ষিত হচ্ছে। নিশ্চয়ই আমি ওনাদের কাছ থেকে সরাসরি জানতে চাইবো, ওনারা যে রাজ্যের যে অল আসাম এনএইচএম ওয়ার্কার অ্যাসোসিয়েশনের সঙ্গে জড়িত হয়ে এখানে কাছাড় জেলার যে ধর্মঘট ওনারা পালন করছেন, ওনাদের মূল দাবিগুলো কি কি বা কি নিয়ে ওনারা ধর্মঘট চালাচ্ছেন বা কয়দিনের ধর্মঘটে ওনারা বসে আছেন?
দাদা, আপনারা কয়দিনের ধর্মঘটে বসেছেন?
আমাদের ধর্মঘট 3 দিনের, 4 থেকে শুরু হয়েছে আর 6 তারিখ, আজকে লাস্ট ডে, অন্তিম দিন।
আচ্ছা, আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের মেইন 3 দফা দাবি নিয়ে আমরা এই ধর্মঘটে বসেছি। 1 নম্বর হচ্ছে মানে 7 পে কমিশন যেটা দিয়েছিল ওইটার সমতুল্য বেতন দেওয়া। 2 নম্বর হচ্ছে আমাদের যে ইকুয়াল পে ইকুয়াল ওয়ার্ক, যেটা আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আর 3 নম্বর দাবিটা হচ্ছে পে স্কেল। ওই 3 দফা দাবি নিয়ে আমরা এই প্রাথমিকভাবে ওই 3 দিনের জন্য ধর্মঘটের ডাক দিয়েছি, পেন ডাউন স্ট্রাইকে ডাক দিয়েছি। আর এইটাতে 3 দিনের মধ্যে সফল পেলে তো ঠিক আছে, আদারওয়াইজ আমাদের আরও আন্দোলনটা আরও বৃহত্তর হবে।
যেহেতু আপনারা স্বাস্থ্যকর্মী, যদি কোনো আপাতকালীন ব্যবস্থার যদি কোনো ডাক ছাড়া পড়ে, তাহলে আপনারা এই কর্মবিরতি থেকে যাবেন, কাজকর্ম করছেন কি আপনারা?
না, ইমার্জেন্সিটা চলছে, ইমার্জেন্সি চলছে, যে রেগুলার স্টাফ আছে তাদের সঙ্গে সম্মতি রেখে আমাদের ইমার্জেন্সির জায়গায় ইমার্জেন্সি চলার এই যে ইমার্জেন্সিগুলো চলছে কাজ।
যদি আপনাদের এই 3 দিনের ধর্মঘটের আজকে অন্তিম দিন, অন্তিম দিনে সরকার বা প্রশাসন আপনাদের কোনো সাড়া দিয়েছে?
এখন পর্যন্ত তো কোনো কিছু আমরা পাইনি। আশা করি আমরা সরকারের কাছে মানে আশাবাদী যে আমাদের আজকে তো অন্তিম দিন, হয়তো বিকালবেলা একটা কিছু পাবো ভালো খবর। যদি না পাই তাহলে তো আমাদের ধর্মঘট যেটা ওইটা আরও মানে ইয়ে হবে আর কি, আরও এটার ইয়ে প্রবণতাটা বাড়বে আমাদের, বা একটু লং ইয়ে দীর্ঘস্থায়ী হবে ধর্মঘট।
নিশ্চয় রাজ্য জুড়ে এই কর্মচারী যে কর্মবিরতি কার্যসূচি চলছেন, সমগ্র রাজ্যে আপনাদের কতটুকু সদস্যরা যে আপনারা এই ধর্মঘট পালন করছেন?
24,000 প্লাস আমাদের এমপ্লয়ি আছে, 24,000 plus all over Assam NHM employee. তো সবাই সর্বস্তরে যতটা হেলথ ইনস্টিটিউশন আছে, একদম মেডিকেল কলেজ থেকে ধরে civil hospital, PHC, sub centre level পর্যন্ত এই ধর্মঘট চলছে।
আজকে আমাদের সারা আসামের সমগ্র এনএইচএম কর্মচারীদের সাথে সবাই 3 দিনের কর্মবিরতি অনুষ্ঠান শুরু হয়েছে 4 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত। এই মাসের 4 তারিখ 6 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে। সমগ্র আসামের সমস্ত এনএইচএম কর্মীদের সাথে সম্পর্ক রেখে আমরা এখানে ছোট মামদা মডেল হসপিটালে আমরা যত এনএইচএম কর্মী আছি, আমরা এই 3 দিন আমরা কর্মবিরতি পালন করছি। আজকে তার দ্বিতীয় দিন। আমাদের কিছু দাবি আছে গভর্নমেন্টের, আমাদের এই সরকারের কাছে, আসাম সরকারের কাছে, যা অনেক দিন ধরে আমরা সরকারের কাছে করে আসছি, কিন্তু এই দাবিগুলো তুলে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো ন্যায্য দাবি আমাদেরকে কোনো ধরনের গ্রাহ্য করা হয় না, এই পালন করা হয় নাই। আমরা প্রথম দাবিটি হলো আমাদেরকে সবাদের চাকরি নিয়মিতকরণ করা। আমাদের অনেক কর্মচারী আছেন যারা এনএইচএম এ, যারা 2005 ইংরেজি থেকে এনএইচএম এ চাকরি করছেন, সমান কাজ করে যাচ্ছেন, যারা নিয়মিত চাকরি, নিয়মিত বেতন পাচ্ছেন, তাদের সাথে সমানভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু আমাদের এনএইচএম কর্মীরা হয়তো অর্ধেক বেতনে কাজ করছেন। তাই আমাদের প্রথম ইয়ে হলো আমাদের চাকরি নিয়মিতকরণ করণ, আর দ্বিতীয় হলো আমাদের সমহারে সমবেতন দেওয়া, তৃতীয় হলো আমাদের 16th pay কমিশনের যে হারে বেতন দেওয়ার কথা ছিল, আর সুপ্রিম কোর্ট এটা ইয়ে করেছিলেন যে আমাদের 16th pay কমিশনের যেটা বেতন ঠিক করা হয়েছিল, সেইভাবে আমাদেরকেও সেইভাবে আমাদের বেতন কাঠামোটা ঠিক করা হবে, কিন্তু আমাদের এখন পর্যন্ত সেই বেতন কাঠামো ঠিক করে দেওয়া হয়নি। এই তিনটি মূল আমাদের দাবি ছিল। এই দাবির জন্যই আমরা এই 3 দিনের কর্মবিরতি পালন করছি।
আমি লক্ষীপুৰ BPHC অন্তৰ্গত ছোটমমদা হস্পিটেলত আমি ধৰ্ণা কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিছোঁ। আমাৰ তিনিটা মূল দাবী আছে। এটা হ'ল আমাৰ 7 পে কমিশ্যনৰ আণ্ডাৰত আমাৰ ইকুৱেল পে' দিব লাগে, আৰু এটা হ'ল আপোনাৰ যে সমবেতন আৰু সমকাৰ্য, তাৰমানে আমি ৰেগুলাৰ নিচিনাকৈ সমান কাম কৰোঁ, কিন্তু আমি সমবেতন নাপাওঁ। আমি আশা কৰিছোঁ যে চৰকাৰে আমাৰ যিখিনি দাবী আছে দাবীখিনি পূৰণ কৰিব। যদি পূৰণ নকৰে আমাৰ ইয়াতকৈও তীব্ৰতৰ আমাৰ আন্দোলন গঢ়ি তুলিম। আপোনাৰ আচলতে NHM বুলি ক'লে আমাৰ মেডিকেলৰ বেকবন হয়, মেডিকেলৰ আচলতে স্বাস্থ্যখণ্ডৰ বেকবন NHM হয়। আমি ক'ভিড দিনৰ পৰা চাবলৈ গ'লে NHMৰ মানুহখিনিয়ে যিমান কাম কৰিছে, তেতিয়াৰ পৰা প্ৰথম ষ্টাৰ্টিঙৰ পৰাই আমাৰ NHMৰ যিখিনি কৰ্মচাৰী হয় তেওঁলোকক আমাৰ চৰকাৰে হেমাহি দৃষ্টিৰে চাইছে, তেওঁলোকৰ প্ৰতি ভালকৈ তেওঁলোকক সমবেতন দিয়া নাই। আমি আশা কৰিছোঁ যে চৰকাৰে আমাৰ দাবীসমূহ পূৰণ কৰিব আৰু আমাক সম্পূৰ্ণ মৰ্যাদা দিব।
নিশ্চয় আপনারা শুনলেন আমাদের এখানের যে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন ওনাদের সমহারে বেতন এবং ওনাদের বিভিন্ন দাবি নিয়ে ওনারা বিগত 3 দিন ধরে, আজকে অন্তিম দিন ওনারা ধর্মঘটে বসে আছেন। আর ওনারা এক প্রকার হুঙ্কার প্রদান করেছেন সরকারের পক্ষে যে ওনারা দাবি যদি মেনে নেওয়া না হয়, ওনাদের দাবি ন্যায্য দাবি, ওনাদের দাবি যদি মেনে নেওয়া হয় নিশ্চয় আগন্তুক দিনে আর ভয়াবহভাবে ওনারা গণতান্ত্রিকভাবে পদক্ষেপ নেবেন ওনাদের কর্ম বিরতির মাধ্যমে। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন, এখন বর্তমান আপনারা প্রত্যক্ষ করছেন লক্ষ্মীপুর স্বাস্থ্যকেন্দ্রের আওতাধীন ছোট মামদা মডেল হসপিটালে যে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন সেই স্বাস্থ্যকর্মীরা 3 দিনের ধর্মঘট পালন করছেন ওনাদের বিভিন্ন দাবি নিয়ে। আজ সেই অন্তিম দিন ওনারা বসে আছেন, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে জানতে দিয়েছেন এখানে কর্মীরা যে এখনও সরকার পক্ষ বা বিভাগীয় কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের সাড়া পায়নি। ওনারা যদি এই ধর্মঘটের কোনো সদুত্তর না পান, আগন্তুক দিনে ওনারা আরও গণতান্ত্রিকভাবে ধর্মঘট চালিয়ে যাবেন বলে আশাবাদী করে ওনারা রয়েছেন। তাই আমি লক্ষ্মীপুর থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।